Hi guys, good morning. কেমন আছো সবাই? তো সবাইকে শুভ নববর্ষ। তো দেখো, নববর্ষের দিন প্রথম দিনটাই কিন্তু আমার মামার বাড়িতে কাটলো আজকে। আর আমি কিন্তু এইমাত্র ঘুম থেকে উঠলাম। দেখো উপরের ঘর, এইটা হচ্ছে ঘর, এখানে রাতে আর কি ঘুমালাম। তো এদিকে না তোমাদেরকে কি বলবো, ভোল্টেজের কিন্তু খুব খুব ভোল্টেজ ভালো। যেহেতু এখানেই কারেন্ট অফিস, এখান থেকে খুব একটা দূরে না দূরে না ভোল্টেজটা খুব সুন্দর। সারা রাত তো মানে ফ্যান এত জোরে ঘুরছিল, মানে কি বলবো, পুরো ঠান্ডা লেগে ঠান্ডা লেগে গিয়েছিল। আর কি হয়েছে দেখো, কালকে এখানে এসে ফোনে তো রিচার্জ শেষ, আমার আগের দিনই ফোনে রিচার্জ শেষ হয়ে গিয়েছিল। এবার ফোনে রিচার্জ শেষ হয়ে গেলে আমি এখানে এসে মানে দিদাকে তো বিকাল টাইমে তো আনলাম। বিকাল মানে ওই রকম আড়াইটার পরে আমরা আর কি এ হলো, আড়াইটার পরে আমরা বার হয়েছি, যেহেতু নদীতে জোয়ার থাকলে আর না তো দিদারও মানে ওই যে প্ল্যাটফর্ম আছে না, দিদা আবার নামা ওঠা করতে পারবে না খুব একটা, সেই কারণে। তো সেই জন্য অত তাড়াতাড়ি আসলাম। আমার আর আমাদের মার্কেট না, দেখো চারপাশে কেবিলের তার বা জামা কাপড় মেলা, দেখো তার ফারগুলো দেয়া আছে। তো দিদা আর কি প্ল্যাটফর্মে উঠতে পারবে না বলে ওই জন্য তা একটু তাড়াতাড়ি বার হয়েছিলাম আর কি। আর আমার ফোনে তো রিচার্জ ছিল না, তো আমাদের আর কি মার্কেটও ওই টাইমে বন্ধ ছিল, খুব একটা দোকান খোলা ছিল না। তো এখানে আসার পরে এখানকার দোকানে রিচার্জ করতে গিয়েছিলাম। আর রিচার্জ করার পরে না, ফোন রিচার্জ করার পরে একটা কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম একটা দোকান থেকে কিনে, ফুচকাও খেয়েছিলাম। সেগুলো আর যদিও ভিডিও করা হয়নি, সব টুকটাক সব কিছুই করা হয়, তো হঠাৎ করে করিনি কো। আমার একটা মামার ছেলে আছে ওখানে, আমার মামারা কিন্তু অনেকে আছে। তো আমার ছোটো দাদুর আর কি, মানে ছোটো দাদুর বড় ছেলের আর কি ছেলে, মানে ওই ভাইয়ের সঙ্গে আমি গিয়েছিলাম রিচার্জের দোকানে। তো হচ্ছে তোমার ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরেই পুরো ধরে গিয়েছে। আর এখানে তো ফ্যানের বাতাসও তো সেই রকম, মানে কি বলবো, পুরো ঝড়ের মতো গতিতে ফ্যান আর কি চলছে। তো রাতে তো ঘুমটা সেই হয়েছে। আর আজকে তো জানোই তো শুভ নববর্ষ, তো নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আমার সকল বন্ধুদেরকে একবার জানিয়েছি, আরও একবার। তো তোমরা তো নিশ্চয়ই খুব ভালো মন্দ খাওয়া দাওয়া করবে, কি করবে তো আজকে? তো যাই হোক, দিনটা খুবই ভালো করে কাটাও। আর আমি কিভাবে কাটাচ্ছি তার জন্য তো আমার ভিডিওটা দেখলে তো বুঝতে পারবে। আর দেখো আমি কিন্তু কথা বলতে বলতে ছাদে, মানে ছাদের ঘরেই আছি।
এই যে এইটা ছাদের এই ঘরটা। আর এখন দেখো এই যে ছাদের যে আর কি কি বলবো এটা জায়গাটা আর কি, ছাদের যে জায়গাটা সেই জায়গাটা। আর এখানে দেখো এখানে বসে আর কি তোমাদের সঙ্গে গল্প করছি। মা হাত মুখ ধুতে বাথরুমে গিয়েছে, বাথরুমটা এই সাইডে, ওই যে এই দেখো এটা হচ্ছে বাথরুম। আর এদিকে একটা কামরা আছে আর ওদিকে একটা কামরা আছে। তো যাই হোক, আমি তো ঘুম থেকে উঠে গেলাম, উঠে আমার যা কাজকর্ম থাকে তো করছি, তোমাদের সঙ্গে তো শেয়ার করতে হবে কিছু কিছু। তো আর তোমরা তো জানোই যে আমি কিন্তু না আমার হাতটা ব্যথা করছে। আর সত্যি কথা বলতে আমার যে ওই যে ছোটো ট্রাইপড, ওই ছোটো ট্রাইপড আমার আছে, কিন্তু আমি ছোটো ট্রাইপডটা কোথাও নিয়ে যাই না, মানে আমি হাতেই মানে ফোনটা ধরে আর কি ভিডিওটা, অধিকাংশ ভিডিও আমি বাড়ি থাকলেও আমার হাতে ধরে আর কি ভিডিওটা আমি করি। তো যাই হোক, আর এখানে কি বলবো, মাধবীলতা গাছ, মাধবীলতা গাছ কি সুন্দর মাধবীলতা গাছে ফুল হয়েছে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো দেখতে থাকো, সব কিছুই শেয়ার করবো। আর এদিকে মানে আমার মামার বাড়িটা তো একদম পুরো রাস্তার পাশেই, রাস্তার পাশে, আর একদম প্রাইমারি স্কুলটা একদম সামনে। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, আস্তে আস্তে দেখতে থাকো। সকালে তো উঠলাম, সকালবেলায় যদি সব কিছু শেয়ার করে দিই তোমরা দেখবে ভিডিওটা, দেখবে না। তো গাইস দেখো এই যে মাধবীলতা গাছ, মাধবীলতা গাছটা শুধু দেখেছো কি সুন্দর ফুল হয়েছে। আর মাধবীলতা গাছটা দেখো, যে গাছটাতে মাধবীলতা গাছটা জড়িয়ে আছে, এইটা কিন্তু চন্দন গাছ। তোমরা চন্দন গাছটাও দেখে নাও, চন্দন গাছের পাতা কেমন হয়। এটা কিন্তু লাল চন্দন গাছ।
আর মা দেখো হাত মুখ ধুয়ে এই দেখো এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে চন্দন গাছটা, এই চন্দন গাছটা আমি বলছিলাম মামিমাকে যে মামিমা চন্দন যে ঘষলে বার হয় তো, তা বলছে পঞ্চাশ বছর না হলে সেই যে চন্দনের যে সুন্দর সেন্ট সেটা কিন্তু বার হয় না, আর এখনও ইউজ করা হয়নি কো। বলছে যে আমরা বাড়ি কখনো ওরম এ করিনি। আর দেখো মা দেখো একটু ঘোরাঘুরি করছে ছাদের উপরে।
আর এইদিকে দেখো ছাদে কিন্তু এক জায়গায় দেখো ড্রাগন গাছ আছে, একটা ড্রাগন গাছ দেখো, ড্রাগন গাছটা কিন্তু ছোট, এখনো অতটাও বড় হয়নি, দেখতে পাচ্ছ। ড্রাগন ফল খেতে কিন্তু খুবই ভালো, আমি খেয়েছি অনেকবার।
তো দেখো গাইস, আমি এইমাত্র হাত মুখ ধুয়ে আসলাম, আর উপরের বাথ উপরেই আছি, উপর নিচে দু জায়গাতেই কিন্তু বাথরুম আছে, তো উপরেই। আর এখনও নিচে নামিনি, এবার যাব। আর তোমাদেরকে আগেই বলে রাখা ভালো যে সবাই কিন্তু ভিডিও প্রেমী নয়, তো সবার কিন্তু শেয়ার করতে পারবো না, মানে সেটা তোমরা দেখতেই পাবে কাদের কাদের শেয়ার করব, কারণ সবাই তো ভিডিও প্রেমী হয় না, আমার মতো তো সবাই ভিডিও পাগল না। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমি এইমাত্র এখনও উপরে আছি, হাত মুখ ধুয়ে সবে আবার বিছনার উপরেতে আর কি বসলাম। আর মাও হাত মুখ, মার হাত মুখ আগে ধোয়া হয়ে গিয়েছে। তো সত্যি কথা বলতে না খুব একটা ভালো লাগছে না, বছরের প্রথম দিনটাই মানে বাইরে আছি, খুব একটা ভালো লাগছে না, কিন্তু কী করবো বলো, কিছু করার নেই। দিদাকে তো আনতে মানে এখানে আনতে তো হবে না, আর একা তো আসতে পারবে না যেহেতু বয়স্ক মানুষ। আর এখানে তো পুরো কি বলবো মেন রাস্তা বলতে পারো, গাড়ি ঘোড়ার তো আওয়াজ তো পাচ্ছই নিশ্চয়ই তোমরা। এই দেখো মা এদিকে হাত মুখ ধুয়ে রেডি হয়ে গিয়েছে, আয়নার সামনে আছে, মাথা টাথা আঁচড়াচ্ছে।
তা দেখো এইমাত্র নিচে নামলাম, আর চন্দন গাছের গোড়াটা তোমাদেরকে একটু দেখাই। দেখো চন্দন গাছটার গোড়াটা বেশ মোটা দেখলেই তো। আর এদিকে দেখো মাধবীলতা গাছটা আরও একবার দেখালাম। আর এইটা কিন্তু আমার মামার বাড়ি, তো মামার বাড়িটাও তোমাদেরকে একটু শেয়ার করছি। দেখো দোতলা, আর মা দেখো নামছে, একটু বাইরের দিকে আমরা একটু যাব, ওই মানে বাড়ি থেকে বার হলেই রাস্তা তো। তো দেখো মা নামছে, আর দিদা দিদা এদিকে কি করছে দেখো। তার আগে এই দিকটা দেখাই, দেখো এই দিকটাতে তুলসী মঞ্চ আছে, আর মনসা মন্দির আছে, মন্দির মানে একটা ছোট্ট মনসার বেদি টাইপের আছে করা। আর এদিকে দেখো জবা ফুল গাছ আছে, চন্দন জবা আছে। আর দিদা দেখো গেট খুলছে সকালবেলা, গেট খোলাটা দেখো দিদার দায়িত্ব পড়ে গিয়েছে। তো দিদা গেট খুলছে। আর এদিকে দেখো আম গাছে দেখো কত বড় বড় আম ঝুলছে দেখো, আমাদের ওদিকে তো আম খুব একটা হয়নি। আর দেখো এই কুকুরটাকে দেখলাম রাস্তা পার হয়ে, দেখো এর একটা পা নেই কিন্তু। আর দেখো চা, চা খাবো এবার, দিদা লিকার চা খায় তো দিদার লিকার চা। আর এখন একটু চা খাবো। তো দেখো অনেক কিছুই আছে, চা, বিস্কুট, মুড়ি, চানাচুর, রুটি সব কিছুই আছে। তা আমার সকালে এক কাপ চা আর বিস্কুট হলেই কিন্তু হয়ে যায়। তো আমি চা বিস্কুটটাই খাচ্ছি। আর দিদা বলছে, বলে বিস্কুট নে, আমি একটাই বিস্কুট খাই। তা দেখো তিন চারটে বিস্কুট একসঙ্গে আমার হাতে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আমি সব রেখে দিচ্ছি, আমি এক পিসই খাবো বিস্কুট।
আর বলছে বলে তুই তাহলে কি খাবি সকালে, ওই এক পিস মানে বিস্কুট আর চা খেলে তোর হবে? আর এদিকে মা চলে এলো, দিদা মুখ ধুয়ে আর এইসবগুলো দিচ্ছে, মামিমা চা করে দিয়েছে, সরি মামিমা না বৌদি, বৌদি চা করে দিল। আর আমরা এখন জমিয়ে বসে চাটাগুলো খাচ্ছি, আর মামিমা ওদিকে কাজকর্ম করছে আর কি। যাই হোক, তো চাটা খাওয়া যাক। সকালবেলা মানে চাটা খেতেই হবে, চাটা না খেলে এনার্জি পাওয়া যায় না। আর দিদা দেখো শুধু বলছে এই রুটি খা, এই রুটি খা, মাকে বলছে আমাকে বলছে। আর দিদা এই শুকনো মুড়িগুলো খাবে, এখানে আছে শুকনো মুড়ি আর একটা বিস্কুট খাবে হয়তো। আর এই দুই মা মেয়ে গল্প করছে, শুধু বলছে যে খাচ্ছিস না, কিচ্ছু করছিস না, তোরা কি করবি সকালে, সকালে কি না খেয়ে থাকবি, তোদের থাক, তোদের খেতে হবে না, এই নানা রকম কথা শুধু খাওয়ানোর জন্য চেষ্টা করছে। আর এখন চলে এসেছি ছোট দাদুর বাড়িতে। এটা হচ্ছে আমাদের একটা ভাই, দেখো ছোট দাদুর নাতি, আর এটা হচ্ছে আমার মামা, একমাত্র নাতিবাবু ওটা। আমার ছোট দাদু এই যে বসে আছে, খুবই অসুস্থ মানুষ, হাঁটতে টাঁটতে পারে না, ওই সারাদিন বসেই যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের মামিমা, আবার বান্ধবী, কারণ আমরা একসঙ্গে পড়াশোনা করেছি। তো একটু ভিডিও এখানেও এসে করলাম। যাই হোক, আর আমাদের পাড়ারই মেয়ে, আমার মামিমা হয়েছে যে সে আমার পাড়ারই মেয়ে এবং আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, তো সম্পর্কে পিসি, পিসি হয়ে গেল এখন মামিমা।
গাইজ দেখো এইমাত্র স্নান হলো, আর আমি এখন উপরে যাচ্ছি জামা প্যান্টগুলো মেলে দিতে। আর দিদা আজকে কি করেছে দেখো না, দিদা আজকে আমার জামা কাপড়গুলো, মানে আমাদের ওখানে জলের সমস্যা বলে জামা কাপড় পরিষ্কার করতে হয় না, মানে পারি না, তো সেই জন্য দিদা আজকে সকালবেলা উঠে আমার জামা কাপড়গুলো সব দেখো, এই দেখো পরিষ্কার করে দিয়েছে। এই একটা জামা নিয়ে এসেছিলাম, আর এটা তো পরে এসেছিলাম, আর এই প্যান্টটাও। আমি বলি এবার আমি ওই ছোট দাদুদের বাড়ি যাব, এই মানে ছোট দাদুদের বাড়ি থেকে বাড়ি এসেই স্নান করলাম, তো ছোট দাদুদের বাড়ি যাবো বলে আমি বলি আমার শার্ট খুঁজে পাই না, তা বলছে বলে একটা জামা কেচে দিয়েছি। এবার মাথায় তো কিছু থাকে না, সব ভুলে যায়। আমি বলি না তুমি ভালো করে মনে করো তো কটা জামা দিয়েছো। এবার বলে যা উপরে যা, উপরে গিয়ে দেখ কটা জামা দিয়েছি। উপরে এসে দেখি দুটো জামা দিয়েছে। ওরম কালকের আসার সময় আমি ব্রাশ খুঁজে খুঁজে পাই না, আমার তো রাতে করে ব্রাশ করি, আমি যেখানে যাই ব্রাশ, তারপরে কলগেট টলগেটগুলো সব নিয়ে এ করি। এবার আমি ব্রাশই খুঁজে পাই না। আমি বলি কী ব্যাপার আমার ব্রাশ? এবার দিদাকে বলছি, তা বলে না আমি নিইনি, আমি নিইনি। এবারে এখানে এসে রাতের বেলা বলছে, বলে এটা কার ব্রাশ? আমি বলি এ তো আমার ব্রাশ। তো যাই হোক, স্নান হয়ে গেল। ছোট দাদুদের বাড়ি থেকে এই কিছুক্ষণ আগে বাড়ি আসলাম, এসে বলি স্নানটা করে নে। তো প্যান্টটা রোদ্দুরে দেবো এবার। আর এখানে দেখো ঘাস ফুল গাছে কি সুন্দর ঘাস ফুল ফুটে আছে, তোমাদের ফুলগুলো একটু শেয়ার করে দেখো, এত সুন্দর, মানে সকালবেলাতে ফোটেনি বোধ হয়, আমি অত খেয়াল করিনি সকালবেলাতে এখানে আছে, সেটাও তোমাদেরকে একটু দেখাই। দেখো এই দেখো এইগুলো তো আমরা তো ঘাস ফুল নামেই জানি, তো তোমরা কি নামে জানো দেখো, বলবে কমেন্টে। আমরা তো ঘাস ফুল নামেই চিনি এটাকে। দেখেছো এর গা, এই ঘাস ফুল গাছের উপরে দেখো একটা কুমড়ো গাছ বাচ্চা। তো যাই হোক, এই দেখো কি সুন্দর গোলাপ ফুলের মতো, এই দেখো কি সুন্দর দেখতে ফুলগুলো। আমাদের বাড়িতে আগে ছিল, অনেক দিন আগে এই গাছ। আর এদিকে তো দেখো অ্যালোভেরা গাছ আছে, এই গাছ আমাদের বাড়িতেও আছে। দেখো আমি একটাই হাফ প্যান্ট এনেছিলাম, তো সেটা ভিজিয়ে দিয়েছি। তো এখন যেটা আর কি পরে এসেছিলাম যে প্যান্টটা, এটাই পরবো এখন। তো তুলে নিই। তো দেখতে পাচ্ছ শার্ট প্যান্ট সব তুলে নিচ্ছি। দিদা বলছে, বলে তোর আবার পছন্দ হয় কি না, আমি আর তুলে আনিনি, রৌদ্রে এখনো শোকাচ্ছে, যা তুই গিয়ে তুলে নিয়ে আয়। তো এগুলো তুলে নিই। বাবা কি গরম, আর রৌদ্র টৌদ্র রুমালটাও পর্যন্ত দেখো কেচে দিয়েছে। চলো নিচে যাই। আচ্ছা ঠিক আছে, আবার তোমাদের খাওয়া দাওয়ার সময় শেয়ার করব। চলো। যে কলাটা এ করো ওটা কাঁচকলা আর কি মর্তমান, মর্তমান কলা। এই দেখো, এই যে মর্তমান কলা, এটা দেখেছো অনেকটা দিয়েছে মামা, দুই তিন ছড়া দিয়েছে। এই দেখো মর্তমান কলা, আর এইটা দেখো কাঁচকলা। কাঁচকলা ওরকম এক এক ছড়া মতো নিয়েছি। আর এই দেখো, দেখেছো, এই দেখো পাকা কলা। আর ওদিকে আমার মা বলছে, বলে ভিডিও হচ্ছে। দেখো মাও স্নান করলো, দিদাও স্নান করে নিয়েছে। তো এই দেখো এই কলাগুলো বলো একটুখানি পেকে যাবে।
কটা বেল পেকে আছে, বড় বেল,
হুম। আর মামা এক্ষুনি বলছিল,
বেল সেই বড়দিদের বাড়ি গাছ পাকা বেল দিয়েছিল দুটো, সেইভাবে বেল
কাটা বেল, সে পাড়া মানে
মামা ও মা, মা ও মা, মামা বলছে বলে কটা আম নিয়ে যা।
বেল খায় না,
আমি বলি যে এই যা, মানে পুরো এক থলে, দেখো এক থলে হয়ে গিয়েছে।
হাঁটতে হবে না বলো, আমরা তো
ওপার থেকেও আমরা রিক্সা করে যাব তো।
কি আম নিবি নাকি?
না না মামা, আম দিতে হবে না তোমার আর।
আম মানে বেলটা পেড়ে
এবার তুমি আমাদের বাড়ি যাবে, নিয়ে যাবে।
আর বেল কাঁচা হলুদ হয়ে দেখ না, তোর বাড়িতে খেতে পারবে।
হ্যাঁ মামা নিয়ে যাবে, পারলি তো হয়ে
হ্যাঁ,
একবার খেতে ও কাঁচা আমি সকালে দেখে
ওই মামা আসলে শুধু গুছোতে যান, ওকে গুছিয়ে দেবে।
কি?
বেল কাঁচা দেখে
কাঁচা ও পারতে না।
শুধু দেওয়ার জন্য ব্যস্ত মামা।
আর আমাদের আটা বেল পেকে টাইমে দুটো বড়দি গাছ পাকা বেল
সেটা সেদিন দেখি
হ্যাঁ ও মাসে বড় মাসি যে বেল দুটো পাঠিয়েছিল সে দুটোও তো ফ্রিজের মধ্যে নাকি?
সে রয়েছে, সে রয়েছে
ফ্রিজের মধ্যে বেল রাখলে আবার ভালো থাকে,
ফ্রিজের মধ্যে।
ফ্রিজে রাখলে পাকবে
পাকবে না। কোথায় রেখেছে সে আমিও জানি না।
আরে পাকা বেল, গাছ পাকা বেল।
না, গা কাঁচা দেখি
ও আচ্ছা আচ্ছা।
না না গাছ পাকা।
আর এই দেখো এখানে দেখো ঠাকুর ঘরেতে ভোগ দিয়ে দিয়েছে বৌদি।
ও সকালবেলা উঠে আর ওই গেছিল, বলে গিয়ে দেখি চারটে বেল পড়ে।
কালকে রাত্রে ভালোই ঘুম হয়েছে। এখানকার ফ্যান এত জোর চলে, আর তোমার ওই আমি দেখেছি ওপরের ঘরের থেকে তোমার নিচের ঘর আরো বেশি ঠান্ডা, আর ফ্যানটা তো ঘুরছে তো সুন্দর।
এই দেখো, এটা কি ঠান্ডা কাল জানো?
আগের মাথায় ঘর, ওই জন্য ঠান্ডা।
হ্যাঁ, এই ঘরের উপরে ঘর, ওপরে ঘর থাকলে নিচের ঘর এমনিই ঠান্ডা হবে। আর এদিকে ভোল্টেজও ভালো না,
তোমাদের আসলে অ্যাসবেস্টার তো, অ্যাসবেস্টার এই আজ রোদে আগুন হয়ে যাচ্ছে না, মাটিতে তুমি পা দিতে পারতো খালি পা আগে, তাই তবে খালি পা দেওয়া যায়।
আমাদের অ্যাসবেস্টারের চাল বলে। না না, ওই জন্য আমি তোমার জুতোটা পরে ওপরে গিয়েছিলাম এক্ষুনি, ওপরে ওই ছাদের উপরে পা দেওয়া যাচ্ছিল না।
ওই জন্য আমি তো ওই জুতো জুতো অভ্যাস আছে ছিল, তোর মারা জুতো দিতে একটা এ সেটি।
আর দেখো সব মানে গেঞ্জি টেঞ্জিগুলো নোংরা হয়ে গিয়েছে, ঘাম টাম হয়েছে বলে। আমি দেখো এখন সেজে বসে রয়েছি। দিদা বলছে, বলে তুই এক্ষুনি বাড়ি যা, জামা কাপড় পরে নিয়েছিস এক্ষুনি বাড়ি যা, তাড়িয়ে দিতে পারলে বাঁচে।
হুম হুম যা না চলে যা,
দেখো ওই দেখো।
কে যাবো এ।
বাঙালিদের নববর্ষ মানে খাওয়া দাওয়া। কুমড়ো আলু ছোলা দিয়ে একটা তরকারি হয়েছে, আর এদিকে দেখো মাছের ঝাল আর খাসির মাংস, আর ভাতটা তো আছেই, দেখতে পাচ্ছ শসা আছে স্যালাডের মধ্যে শসা। আর ওই স্যালাড মানে আমার শসাটাই বেশি ভালো লাগে, গাজর তারপর টমেটো পেঁয়াজ এগুলো আমার ভালো লাগে না। তো দেখো খাওয়াটা শুরু করে দিলাম, আর খাওয়াটা শুরু করে দিয়েই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ তোমরাও তো দেখো যে আমি আজকে কিভাবে কাটাচ্ছি বা কি খাওয়া দাওয়া করছি। তোমাদেরটা আমি তো কমেন্টের মাধ্যমে জানতে পারবো যদি তোমরা জানাও, আর আমারটা আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি বসে গিয়েছি খেতে, আর মা আছে, মাও এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিল। আমার মা কিন্তু কোনো রকম মাংস খায় না, আর ইদানিং করে কোনো মাছও খাচ্ছে না, শুধু মা ডিম ভাজা আর ওই চচ্চড়ি তরকারটা দিয়ে খাচ্ছে। আর দিদা এদিকে খেতে বসেছে, দিদাকে আর বারবার দেখাচ্ছি না। আর দেখো আমি কিন্তু এখন মাংস খাচ্ছি। খাওয়া দাওয়াটা সমস্তটা যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তাহলে ভিডিওটা আরও অনেকটা বড় হয়ে যেত। তো ভিডিওটা যাতে ছোট হয় সেই জন্যই আমি হালকা হালকা করে অল্প অল্প করে তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, এই অনুরোধ তোমাদের কাছে আমার।
তো গাইস খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমি উপরের ঘরে একটু বিশ্রাম নিতে এসেছি। আর বাইরে দেখলে তো কেমন ঝাঁঝা রৌদ্র, তো দাঁড়াও ফ্যানটা একটু চালাই। আর দেখো আমি ফ্রিজ থেকে আর কি ঠান্ডা জল নিয়ে এলাম, আমি ফ্রিজ থেকে ফ্যানটা চালিয়ে দিয়েছি, এই দেখো দেখতে পাচ্ছ, ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে এলাম। জল খেয়ে আর বাঁচি না বুঝলে, প্রচুর জল পিপাসা পেয়েছে, প্রচুর জল পিপাসা পাচ্ছে। কোথাকার সুইচ যে কোথায় আমি খুঁজেই পাচ্ছি না।
বের বাবা। যাই হোক, ঝাঁ ঝাঁ পুরো রৌদ্র। ওই দেখো জলের গ্লাসটা, একটু ঠান্ডা জল খেতে ইচ্ছা হচ্ছিল তো সেই জন্য। আর দুপুরের খাওয়া দাওয়াটা জোরই হয়ে গেল। তোমাদেরকে একটা জিনিস তো দেখানো হয়নি যে আসলে কি বলতো, এই বাড়ি থেকে বেরিয়েই মানে সকালে উঠেই বলেছিলাম যে প্রাইমারি স্কুল, তো সেটা আর দেখানো হয়নি। ভিডিওটা তো অনেকটা বড় হয়ে গেল। আর দাদুর বাড়িতে গেলাম, ভাবলাম যে একটু ভিডিও করব। তো ওই স্কুলে আর কি বাসন্তী পূজা হচ্ছে আজকে আবার। মামিমা ওখানেই আর কি আজকে ষষ্ঠী করলো, আজকে মামিমা আবার নিরামিষ খেয়েছে, মামিমা বৌদি। যেহেতু বাসন্তী পূজার হচ্ছে, মুখ টুকগুলো দেখেছো কেমন ঘেমে ঘেমে মতো গিয়েছে। হচ্ছে বাসন্তী পূজার আর কি ষষ্ঠী করেছিল, তো মামিমারা হচ্ছে লুচি তরকারি করেছিল, আর আমাদের জন্য তো আমিষ হয়েছে, দেখলেই তো। তো ওই যেটা বলছিলাম যে ওই স্কুলে বাসন্তী পূজা হচ্ছে, আর এত গান বাজছিল, এত জোরে মানে হচ্ছে গান বাজছিল যে ওখানে আমি ভিডিও করলে করতে পারতাম, আসল কথা মনেও ছিল না আমার করতে। আর ভয়েসও ওখানে যে দেব আসলে মনেই ছিল না এটাই। তো যাই হোক, যদি আজকে তো বাড়িতে যাব, বাড়ি যাওয়ার সময় একটুখানি ভিডিও করব, হয়তো ওই ভিডিওটা আমার পরের ভিডিওতে আসতে পারে, ওই স্কুলটা দেখাবো তোমাদেরকে, পরের ভিডিওতে হয়তো আসবে। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি লম্বা করছি না, ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও। আর আমি এখন বিশ্রাম নেব এখানে, সেই জন্য চলে এসেছি। আর তোমাদেরকে কি বলবো, রৌদ্র তো ঝাঁঝা রৌদ্র বাইরে তো আছে, ফ্যানটা কিন্তু যা ঘুরছে যথেষ্ট জোরে ঘুরছে। আসল কথা আমাদের ওখানে ফ্যান এত জোরেও ঘোরে না, এখানে প্রচুর ভোল্টেজ ভালো। তো ফ্যানটা জোরে ঘুরলেও কি বলতো, ছাদের যে গরমটা সেটা নিচে নামিয়ে দিচ্ছে, তো তার জন্য কিন্তু গরম ঠিক আছে। আর আমরা তো মানুষ, গরম সহ্য করার ক্ষমতা তো আমাদের আছে, ঈশ্বর আমাদের এইটুকু ক্ষমতা সহ্য ক্ষমতা দিয়ে পাঠিয়েছে। তো যাই হোক, কমেন্ট করো ভিডিওটা কেমন হলো। আর নূতন বছর যেন সবাইয়ের শুরুটা যেমন ভালো করে হয়েছে, তেমনি শেষটাও যেন বছরের আবারও যেন শেষটাও সুন্দরভাবে ভালোভাবেও যেন হয়। গোটা বছরটা বাংলা নববর্ষ যেন আমাদের প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত যেন ভালো কাটে, আমি এই প্রার্থনা ঈশ্বরের কাছে করি। কারণ তোমরা হচ্ছে আমার পরিবারের সদস্য, তোমরা আমার
অনেক আপন। তো আমি চাই যে তোমাদেরও প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত যেন ভালো কাটে, ভালো কাটুক। আর তোমরাও প্রার্থনা করো যাতে আমি কিছু একটা করতে পারি, কোনো একটা জায়গাতে দাঁড়াতে পারি। যখন শুরুতে আমি ইউটিউব খুলেছিলাম তখন অনেকের অনেক রকম কথা তো শুনেছি, তো আমি কাউকে নিয়ে কোনোদিনও চর্চা করিনি, কাউকে কখনো অসম্মানও করিনি, কখনো কাউকে ছোটও করিনি। সবসময় ভেবেছি যে আমি এই কাজটা করি, আমি এটা ভালোবেসে করছি। তো কখনো আমি এখান থেকে ভাবিনি যে আমি মানে ঠিক মানে হঠাৎ করেই এইরকম একটা জায়গা তোমাদের কাছ থেকে পেয়ে যাব। তো আমার কাছে এটা অনেক বড় ব্যাপার, কারণ আমি অনেকটা তোমাদের সাপোর্টে অনেকটা দূর এগিয়েছি। আর আমি চাইবো যে আমি যদি সৎ পথে, আমি যদি ভালো পথে থাকি তাহলে আমি আরও অনেকটা এগুবো। কাউকে দেখে হিংসা করব না বা কাউকে দেখে হিংসা করাটা উচিত নয়, কারণ আসলে যারা এগিয়েছে তারা তো হিংসা করে এগোয়নি। অনেকে ভাবে যে হয়তো আমার থেকে যারা উপরে উঠছে তাদেরকে আমি হিংসা করি, বা আমার থেকে যারা নিচে আছে তারা আমাকে হিংসা করে। প্রত্যেকেই প্রত্যেককে কষ্ট করে ওঠে। তো আমার থেকে যে কেউ এগিয়ে যাচ্ছে তার জন্য হিংসা করব, তাহলে আমাকে হিংসা করার আগে ভাবতে হবে যে নিশ্চয়ই ও কিছু ভালো কাজ করেছিল বা ওর কর্ম ভালো ছিল যার জন্য ও অনেকটা এগিয়েছে। তো ঠিক তেমনভাবে আমাকে সাপোর্ট করো তোমরা। আর তোমাদের ভালোবাসাতে এত দূর এগিয়েছি, ভবিষ্যতেও তোমাদের ভালোবাসাতে এগিয়ে যাব, কারণ তোমরা না থাকলে My Life এত দূর আসতে পারতো না, My Life অরুণাংশুকে কেউ চিনতো না। তো তোমরা আমার কাছে কি বলবো, তোমরা আমার কাছে অনেক অনেক বড় জায়গাতে আছো, অনেক অনেক মানে আমার আমি যে অসম্পূর্ণ ছিলাম, তো আমার সম্পূর্ণটা তোমরা মানে পুরোপুরি সম্পূর্ণ করেছো তোমরা। আর সবথেকে বড় কথা যে মানুষের আরও চাই আরও চাই ব্যাপারটা থেকেই থাকে। তো আমি সবসময় ভাবি যে আমি যতটুকু পেয়েছি তোমাদের কাছ থেকে অনেকটাই পেয়েছি, আমি এর বেশি আর কিছু চাই না, আমি অনেকটাই পেয়েছি। এই রকমই সাপোর্ট যেন তোমরা আমাকে করো, তাহলে আমি অনেক খুশি, এটাই আমার কাছে চাওয়ার। আর নতুন যারা আছো তারা অবশ্যই আমার ভিডিওটা একটু দেখো, ভিডিওটা দেখে যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো, আমার চ্যানেলে বন্ধু হয়ে যেতে পারো, ভালোবাসার হাত বাড়িয়ে দিতে পারো।
আর আমি তো খুব গ্রামের থেকে তোমাদের সামনে উঠে এসেছি, আর গ্রামের থেকেই মানে আমি যা কিছু করি সব কিছুই আমার গ্রামের মধ্যে বা আমি বাড়িতে আমার ব্লগগুলো সেরকমই যায়। তো অনেকেই তোমরা অনেক রকম কথা আমাকে বলো যে তোমাদের ভালো কমেন্ট পাই যে ভাই ভালো হয়েছে, আমার শুনতে খুব ভালো লাগে, বিশ্বাস করো। আর সবথেকে বড় কথা যে মানে তোমাদের কমেন্ট পড়ে আমার এত ভালো লাগে, তোমাদের কমেন্ট মানে পড়ার পরে আমি পরের দিন ভিডিও দিতে মানে আমি আমি মানে উৎসাহী হই, আগ্রহ বাড়ে আমার যে তোমরা আমাকে এত ভালো কমেন্ট করেছো, তার মানে আমার বেশ আনন্দ হয় মন থেকে যে না তাহলে আমি আজকে একটা ভিডিও বানাই, এই তো আমার ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে, এই আনন্দটা তোমাদের কাছ থেকে এইটুকুই, এই ভালোবাসাটুকুই আমি পাই, এইটুকুই আমার কাছে অনেক বেশি। আর এখন আরেকটা কথা বলবো, রোজই যেটা বলি যে শর্ট ভিডিও আমি বিকালে করি, আমার শর্ট ভিডিওগুলো কেমন হয় এখন তো একক চরিত্রের শর্ট ভিডিও করছি, কারণ আমি এখন একা, My Life এখন একা হয়ে গিয়েছে, অরুণাংশ এখন একা হয়ে গিয়েছে, যেটা আমি এতদিন ভিডিওর মধ্যে আমি কারোর সঙ্গে শেয়ার করিনি। তো কিছু কিছু ভিডিও আমার আনলিস্ট করা ছিল, সেইগুলোই এখনও যাচ্ছে। তার জন্য ভাবছো যে সবাই বোধহয় ভিডিও করে, কিন্তু না, সবাই আর ভিডিও করে না, সবাই পড়াশোনাতে একটু ব্যস্ত হয়ে পড়েছে, এদিকে আর সময় দিতে পারছে না। বাট My Life চ্যানেলটা তো সম্পূর্ণ আমার, আর সেটাকে ধরে রাখা তো আমার কর্তব্য, তো সেই জন্য আমি ছাড়তে পারছি না, না ছাড়তে পারছি ভিডিও করা, আর না ছাড়তে পারছি তোমাদের ভালোবাসা। তো সেই জন্যই আর কি আমাকে তো ভিডিও করতেই হবে তোমাদের জন্য। দেখো কথা বলতে বলতেই কিন্তু শুয়ে পড়লাম, এত কষ্ট হচ্ছে, মানে খাওয়া দাওয়ার পরে কি বলো তো, খাওয়া দাওয়ার পরে একটু শুলে না ভালো, বাট আমি খাওয়া দাওয়ার পরে আমি আমার ঘুমানোর টাইমটা খুবই কম, কারণ স্কুলে যাই, স্কুল থেকে মায়ের স্কুল থেকে আবার এসে ভিডিও করি, শর্ট ভিডিও। আজকে যেহেতু দিদার বাড়িতে আছি তো সেই কারণেই একটু বিশ্রাম নিলাম। খাওয়া দাওয়ার পরে আমারও হয় কষ্ট, আমারও হয়, বাট ওই যে তোমাদের ভালো ভালো কমেন্ট আর সবসময় আমি একটা জিনিস এ করি যে আমার ভিউটা কতটা আসলো, এটা আমি জানি না যে তোমরা কারা কারা চেক করো, আমি তো করি যে কতটুকুনি বাড়লো, কতজন দেখলো, আমার বেশ আনন্দ হয় এটাতে। তো সেই কারণে যখন একটু দেখি যেমন ভিডিওতে ভিউ একটু বেড়ে যাচ্ছে, তো তখন ভিডিও করতে গেলে কষ্ট হয় না। বিশ্বাস করো যে আমি এত কিছু করে ভিডিও বানাই, তাতে আমার কিন্তু কষ্ট হয় না, সেই কষ্টটা তোমরাই কিন্তু হালকা করে দাও। কারণ যখন দেখি যে ভিউ একটু ভালো এসেছে, যখন দেখি যে তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট এসেছে, তখন নিজের কষ্টটা আর মানে লাগে না, নিজের কষ্ট আর হয় না, তখন মনে হয় যে কষ্টটা লাঘব হয়ে গেল।
তো যাই হোক, ভিডিওটা অনেকক্ষণ থেকেই বলছি ভিডিওটা এইটুকুই এইটুকুই, তো ভিডিওটা এইটুকুই আজকের মতো, এইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিয়ে পাশেই বন্ধু হয়ে থেকে যেও। বাই বাই গাইস, আবারও একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।